আজকে আমি নিয়ে এসেছি চুল কীভাবে মজবুত করব, কি করে চুল গজাবে, কি করে চুল ওঠা বন্ধ হবে, তাই সেই বিষয়ে কিছু টিপস নিয়ে এসেছি। দারুণ টিপস, তোমরা ব্যবহার করে দেখতে পারো। দুর্ধর্ষ চুল লম্বা হবে, চুল ঘন হবে, চুল মোটা হবে আর ঝলমলে করবে চুল। দুর্ধর্ষ। তো টিপসটা তোমরা মন দিয়ে শোনো আর ব্যবহার করে বলো কেমন লাগলো এই টিপসটা। আশা করি ব্যবহার করবে। নারকেল তেল বাজারে পেয়ে যাবে, নারকেল তেল নিয়ে আসবে। আর ক্যাস্টর অয়েল বাজারে পাবে ওষুধের দোকানে, নিয়ে আসবে। নিয়ে এসে চুলের অনুযায়ী তোমরা তেলটা নেবে, কাচের বাটিতে নেবে কিন্তু। চুল অনুযায়ী তেলটা নিলে, নেওয়ার পর ওর মধ্যে 2 চামচ ক্যাস্টর অয়েল তেল দিয়ে দিলে, 2 চামচ ক্যাস্টর অয়েল তেল দেওয়ার পর যাদের ছোটো চুল তারা 1 চামচ দেবে ক্যাস্টর অয়েলটা। দেওয়ার পর ভালো করে মিশ্রণ করলে, মিশ্রণ করে ভালো করে মাথায় অ্যাবজর্ব করলে, অ্যাবজর্ব করার ভালো করে অ্যাবজর্ব করবে, ভালো করে মাসাজ করবে। করার পর ওটা ব্লাড সার্কুলেশন হয়, ব্লাড সার্কুলেশন হয়। ওটা তুমি দিনের বেলাও করতে পারো বা রাত্রিবেলাও করতে পারো। রাত্রিবেলা করলে খুব ভালো হয়। তারপরের দিন তুমি মাথাটা ঘষে নেবে। দুর্ধর্ষ এই টিপসটা, দুর্ধর্ষ, কোনো ঝামেলা নেই, তোমরা ব্যবহার করতে পারো। কিন্তু এটা নিয়মিত তোমাকে ভালো ঘুমাতে হবে, নিয়মিত ঘুমাতে হবে বা ব্যায়ামও করতে হবে একটু, এই ব্যায়ামও করতে হবে। করে দেখো, দারুণ দারুণ টিপস, আর না করলে তোমরা বুঝতে পারবে না। তারপরে আরেকটা টিপস নিয়ে চলে এলাম, আমলকি টিপস। দুর্ধর্ষ কাজ করে, প্রত্যেকে জানো তোমরা আমলকিতে কীরকম উপকার হয়। আমলকিতে ভিটামিন সি, অ্যামাইনো অ্যাসিড থাকে, চুলের গোড়া মজবুত করে। 2 চামচ আমলকির গুঁড়া নেবে, 1 চামচ কেশরি পাতা নেবে। এক কেশরি পাতা অবশ্যই চেনো, অনেকের মানে মানে রাস্তাঘাটে হয়ে থাকে কেশরি পাতা। কেশরি পাতার রসটা নেবে, কেশরি পাতার যে রসটা থেতো করে সেই রসটা নেবে। তারপরে মেথিটা রাত্রিবেলা ভিজিয়ে নিলে, ভিজিয়ে নেওয়ার পর যে জলটা, ওই জলটা 1 চামচ নিয়ে নেবে। নেওয়ার পর কাচের বাটিতে আমলকির রস, তারপরে কেশরি পাতার রস, মেথির জল ভালো করে মিশ্রণ করে নেবে। চুলের যেমন, যার যেমন চুল তেমন ভাবেই নেবে, তেমনই নেবে।
নিয়ে ভালো করে পেস্ট তৈরি করবে, করে চুলের গোড়ায় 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 ভালো করে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর ভালো করে মাসাজ করবে, করার পর 1 ঘন্টা রাখতে হবে। 1 ঘন্টা রাখার পর চুলটা শুকিয়ে গেলে চুলটাকে ধুয়ে ফেলবে। ধুয়ে নিলে, যখন চুলটা ধুয়ে নিলে শুকিয়ে যাবে, যেদিন তোমরা ধর তেল দেবে, আজকে না হয় কালকে দেবে, তেল দেওয়ার আগে লেবুর রস, একটা পাতি লেবুর রস পুরো মাথায় মাখতে হবে। মাখার পর যখন লেবুর রসটা শুকিয়ে যাবে, তারপর তোমরা তেলটা ব্যবহার করবে। তোমরা যেই তেলটা ব্যবহার করো সেই তেলটাই ব্যবহার করবে। দুর্ধর্ষ রেজাল্ট, ফাটাফাটি রেজাল্ট ব্যবহার করে তারপর আমাকে বলো যে আমি কি টিপস দিলাম। এই টিপসটা ব্যবহার করে দেখো, দুর্ধর্ষ।
আরও একটা টিপস নিয়ে চলে এসেছি, দারুণ দুর্ধর্ষ টিপস।
দুর্ধর্ষ ব্যবহার করে দেখো, দারুণ টিপস।
প্রত্যেকের জানা আছে যে অ্যালোভেরা জেলে দারুণ কাজ করে, চুলের ক্ষেত্রে হোক সব ক্ষেত্রে, সে গ্ল্যামারের ক্ষেত্রে হোক, মুখের দারুণ কাজ করে। শুধু অ্যালোভেরা জেল তো ব্যবহার করলে হবে না, তার সাথে কিছু ব্যবহার করবে তবেই তো চুলের কাজটা দেবে। চুল ঝলমলে হবে, চুলে গোড়া মজবুত হবে, চুল মোটা হবে, চুল লম্বা হবে, দারুণ সুন্দর তো কাজ হবে। কিছু একটা মেশাতে তো হবে। তো এক্ষেত্রে কি করতে হবে, অ্যালোভেরা জেলটা ভালো করে বার করে নেবে, বার করে ভালো করে পেস্ট করে নেবে, বা দোকান থেকে অ্যালোভেরা জেলটা আনতে পারো, যে অ্যালোভেরা জেল কৌটোতে থাকে ওই জেলটাও তুমি ব্যবহার করতে পারো। তার মধ্যে তুমি তিনটে কি চারটে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নেবে চুলের অনুযায়ী। চুল যদি ছোট থাকে তাহলে দুটো দেবে, একদমই ছোট থাকলে একটা ক্যাপসুল দেবে। এক ক্যাপসুল সে ওষুধের দোকানে পাওয়া যায়, নিয়ে আসবে। ওই ভিটামিন ই ক্যাপসুল আর অ্যালোভেরা জেল তোমার, বা একটা কাচের বাটি নিতে হবে। অ্যালোভেরা জেল নিলে পরিমাণ মতো, আর ভিটামিন ই ক্যাপসুল 3টে থেকে 4টে নিলে বড় চুল হলে, নেওয়ার পর যে ক্যাপসুলটাকে ফাটাবে, ফাটিয়ে জেলটা দেবে, দেওয়ার পর ভালো করে মিশ্রণ করবে, করার পর ভালো করে মাথায় লাগাবে, একদম চুলের আগা থেকে গোড়া পর্যন্ত। একদম সহজ পদ্ধতি, এটা রাত্রিবেলা ব্যবহার করতে পারো, খুব ভালো কাজ হয়। সারাদিন কাজ বাজ সেরে রাত্রিবেলা, কিন্তু তার আগে শ্যাম্পু করে নিতে হবে মাথাটা। রাত্রিবেলা করলে, ব্যবহার করলে মাথায় ওই মিশ্রণটি ভিটামিন ই ক্যাপসুল আর অ্যালোভেরা জেলটা যে মিশিয়ে নিয়েছো, এটা মিশ্রণটি ভালো করে মাথায় অ্যাপ্লাই করলে সারা রাত থাকার পর তারপর দিন তোমরা ধুয়ে নিতে পারো, বা দিনের বেলা যদি করো 2 থেকে 3 ঘন্টা রেখে মাথাটা শ্যাম্পু করে নেবে। শ্যাম্পু করে নিয়ে দেখো চুলটা ঝলমলে কেমন হয় আর দুর্ধর্ষ। এক সপ্তাহ করলে, 2 সপ্তাহ করলে রেজাল্ট ফাটাফাটি রেজাল্ট হবে। চুল মোটা হবে, ঘন হবে, লম্বা হবে, ঝলমলে করবে, দারুণ চুলে কথা বলবে। এত সুন্দর চুলে যা হাত দেবে না, চুলে একটা ভালো একটা মানে মনে হবে চুলটা হাতায়, এত সুন্দর হবে চুলটা। তোমরা ব্যবহার করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। আশা করি যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে আরও কিছু জানার থাকলে জানাবে, আমি দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অনেক অনেক ভালোবাসা তোমাদের, ধন্যবাদ।